আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের Xiaomi একটি মিনি ইলেকট্রিক স্ক্রুড্রাইভারের সাথে পরিচয় করিয়ে দেব। হাতে যে প্যাকেটটি দেখতে পাচ্ছেন এর ভিতরেই রয়েছে Xiaomi C3 নামক ইলেকট্রিক স্ক্রুড্রাইভারটি। তথ্যমতে এটি টাইপ সি সমর্থিত রিচার্জেবল মিনি electric screwdriver. চলুন প্যাকেটটি আনবক্সিং করে স্ক্রুড্রাইভারটি সম্পর্কে বিস্তারিত জেনে নিই। কুরিয়ার সার্ভিসের প্যাকেটটি আনবক্সিং করে হাতে পেয়ে গেলাম স্ক্রুড্রাইভারটির অরিজিনাল প্যাকেটটি। প্যাকেটে লেখা রয়েছে C3। এই স্ক্রুড্রাইভারটি Xiaomi শুধুমাত্র চায়নায় লঞ্চ করেছে, যার কারণে স্ক্রুড্রাইভারটি সম্পর্কে বিস্তারিত তথ্য প্যাকেটে শুধুমাত্র চাইনিজ ভাষায় লেখা রয়েছে। প্যাকেটে স্ক্রুড্রাইভারটি চার্জ করার জন্য একটি টাইপ সি কেবল দেওয়া হয়েছে। এই হচ্ছে স্ক্রুড্রাইভারটির মেইন বক্স। বক্সটি মেটালের, সাথে দেওয়া আছে চাইনিজ ভাষায় লিখিত একটি ইউজার ম্যানুয়াল। এবারে মেইন বক্সটি খুলবো। মেইন বক্সটি খুলে চলুন স্ক্রুড্রাইভারটি দেখা যাক। এটি দেখতে চমৎকার একটি screwdriver. চার্জিংয়ের জন্য এটিতে রয়েছে টাইপ সি একটি USB port, রয়েছে স্ক্রু খোলা এবং লাগানোর জন্য সফট লেফট এবং রাইট বাটন। এছাড়া তথ্য মতে স্ক্রুড্রাইভারটিতে রয়েছে 350 milliamp hour lithium ion battery, রয়েছে ডাবল গিয়ার সিস্টেম, এছাড়াও রয়েছে neutral gear system. Gear wheel neutral গিয়ারে রেখে আপনি স্ক্রুড্রাইভারটি সাধারণ স্ক্রুড্রাইভারের মতো ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনি স্ক্রুড্রাইভারটি সাধারণ স্ক্রুড্রাইভারের মতো ঘুরিয়ে সাধারণত শক্ত স্ক্রুগুলো খুলতে পারবেন। স্ক্রু বিট আটকানোর জন্য স্ক্রুড্রাইভারটিতে এবং স্ক্রুড্রাইভারের বক্সটিতে রয়েছে ম্যাগনেটিক সাকশন। স্ক্রুড্রাইভারের বক্সটিতে দেওয়া হয়েছে 6টি বড় মাপের স্ক্রু বিট।
চলুন এবার একটি মোবাইল ফোনের স্ক্রু খুলে screwdriver টি চেক করি। দেখতে পেলাম screwdriver টিতে ভালোই শক্তি আছে এবং screwdriver টি ভালো পারফর্ম করছে। এবারে screwdriver টির চার্জিং সিস্টেম দেখে নেব। চার্জে লাগালে screwdriver টির পেছনে একটি লাল লাইট ব্লিঙ্ক করতে থাকে। চার্জ ফুল হলে এই লাইটটি সবুজে পরিণত হয়। আমি এই screwdriver টি কিনেছিলাম দারাজ অনলাইন মার্কেট থেকে। আমার ক্ষেত্রে এটির মূল্য পড়েছিল 3300 টাকার একটু বেশি। আপনারা যদি কেউ সেম screwdriver টি কিনতে চান, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে কিনে নিতে পারেন। ভিডিও আজ এখানেই শেষ করব। ভিডিওটি ভালো লাগলে লাইকে ক্লিক করতে ভুলবেন না। নিয়মিত ইলেকট্রনিক্স গ্যাজেট কিংবা ইলেকট্রনিক্স ডিভাইস, LED TV এবং মোবাইল ফোন সার্ভিসিং সংক্রান্ত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে আগামী ভিডিও ভিভো ফোনের প্যাটার্ন লক রিমুভ সংক্রান্ত ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।